সারাদিন পলাশ শিমুল। ছেলেটি গাছ বোঝে, গাছ আর গাছ। সারাদিন মাঠ বনে লতা পাতা ফুল, সারাদিন পলাশ শিমুল। এই তো সেদিন সুধন্য বর্ষায় চারাধান রুয়েছিল মাটির শরীরে। বলেছিল, যত্ন আত্তি করো, অঘ্রাণের ধান কথা বেশি দূরে নয়। প্রিয় হাওয়া, ঋতু ফুল, মাঠে মাঠে ধান, ধান বউ গেয়ে ওঠে নবান্নের গান। ছেলেটি কোথায় গেল? ছেলেটি কোথায় গেল? সারাদিন লতাপাতা ফুল, কেউ কি দেখেছ তাকে? সারাদিন পলাশ শিমুল।
বাহ।